কারণ হলো রাবার বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে। বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কোনটা? রাবার। রাবার বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কোনটা? রাবার। রাবার কিসের সাথে বিক্রিয়া করে? অক্সিজেনের সাথে, বাতাসের অক্সিজেনের সাথে। রাবার কিসের সাথে বিক্রিয়া করে? বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে। বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কোনটি? রাবার। অক্সিজেন ছাড়াও আরও কিছু রাসায়নিক পদার্থ, বিশেষ করে ওজোন ও থ্রি, প্রাকৃতিক রাবারের সাথে বিক্রিয়া করে। ওজোন প্রাকৃতিক রাবারের সাথে বিক্রিয়া করে। প্রাকৃতিক রাবারের সাথে বিক্রিয়া করে কোনটা? ওজোন। তাহলে প্রাকৃতিক রাবারের সাথে বিক্রিয়া করে কোনটা? ওজোন। যার কারণে রাবার ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়ে নষ্ট হয়ে যায়। প্লাস্টিক। প্লাস্টিক শব্দের অর্থ হলো সহজে ছাঁচযোগ্য। প্লাস্টিক শব্দের অর্থ হলো সহজে ছাঁচযোগ্য, সহজে ছাঁচযোগ্য, সহজে ছাঁচযোগ্য। ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করবা। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রেখে দেবা। তাহলে প্লাস্টিক শব্দের অর্থ কি? সহজে ছাঁচযোগ্য, সহজে ছাঁচযোগ্য। নরম অবস্থায় প্লাস্টিক ইচ্ছামতো ছাঁচ ফেলে সেটা থেকে নির্দিষ্ট আকার আকৃতি বিশিষ্ট বস্তু সামগ্রী তৈরি করা যায়। কোন অবস্থায় প্লাস্টিক ইচ্ছামতো ছাঁচ ফেলে সেটা থেকে নির্দিষ্ট আকার আকৃতি বিশিষ্ট বস্তু সামগ্রী তৈরি করা যায়? নরম অবস্থায়। কোন অবস্থায়? নরম অবস্থায়। আমরা বাসা বাড়িতে নানা রকম প্লাস্টিক সামগ্রী ব্যবহার করছি। আমরা বাসা বাড়িতে বিভিন্ন রকম প্লাস্টিক সামগ্রী ব্যবহার করছি। মগ, বালতি, জগ, মেলামাইন, থালা বাসন, পিভিসি পাইপ, বাচ্চাদের খেলনা, গাড়ির সিট বেল্ট, এমনকি আসবাবপত্র সব কিছু প্লাস্টিকের তৈরি। আমরা বাসা বাড়িতে নানা রকম প্লাস্টিক সামগ্রী ব্যবহার করছি। তার ভিতর আছে মগ, বালতি, জগ, মেলামাইনের থালা বাসন, পিভিসি পাইপ, বাচ্চাদের খেলনা, তারপরে গাড়ির সিট বেল্ট, এমনকি আসবাবপত্র সব কিছু প্লাস্টিকের তৈরি। তোমরা জানো যে এগুলো সবই প্লাস্টিক জাতীয় পলিমার থেকে তৈরি। এগুলো সবই প্লাস্টিক জাতীয় পলিমার থেকে তৈরি। প্লাস্টিক জাতীয় পলিমার থেকে তৈরি। প্লাস্টিক জাতীয় সবগুলো কি থেকে তৈরি? পলিমার থেকে তৈরি। এবারে প্লাস্টিকের ধর্ম সম্পর্কে একটুখানি জেনে নেওয়া যাক। প্লাস্টিকের ধর্ম সম্পর্কে।
প্লাস্টিকের ভৌত ধর্ম। প্লাস্টিক কি পানিতে দ্রবীভূত হয়? না, হয় না। বেশিরভাগ প্লাস্টিকই পানিতে অদ্রবণীয়। তাহলে বেশিরভাগ প্লাস্টিকই কি পানিতে অদ্রবণীয়? তাহলে পানিতে অদ্রবণীয় কোনটা? প্লাস্টিক। প্লাস্টিকের একটি গুরুত্বপূর্ণ ধর্ম হলো এরা বিদ্যুৎ ও তাপ পরিবহন করে না। তাহলে প্লাস্টিকের একটা গুরুত্বপূর্ণ ধর্ম হলো বিদ্যুৎ ও তাপ পরিবহন করে না। তাহলে বিদ্যুৎ ও তাপ পরিবহন করে না। তাহলে একটি গুরুত্বপূর্ণ ধর্ম হলো এরা বিদ্যুৎ তাপ পরিবহন করে না। কিসের? প্লাস্টিকের। কোনটার? প্লাস্টিকের। কিসের? প্লাস্টিকের। তাই বিদ্যুৎ এবং তাপ নিরোধক হিসাবে এদের বহুল ব্যবহার রয়েছে। প্লাস্টিকের সবচেয়ে বড় ধর্ম হলো গলিত অবস্থায় এদেরকে যে কোনো আকার দেওয়া হয়। প্লাস্টিকের সবচেয়ে বড় ধর্ম হলো গলিত অবস্থায়। প্লাস্টিকের সবচেয়ে বড় ধর্ম হলো গলিত অবস্থায় যে কোনো আকার দেওয়া যায়। প্লাস্টিকের সবচেয়ে বড় ধর্ম হলো গলিত অবস্থায় এদেরকে যে কোনো আকার দেওয়া যায়, যে কোনো আকার দেওয়া যায়। প্লাস্টিকের সবচেয়ে বড় ধর্ম হলো গলিত অবস্থায় এদেরকে যে কোনো আকার দেওয়া যায়। এই সুবিধা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। এই সুবিধার কারণে এটি নানাবিধ কাজে ব্যবহৃত হয়। তাপ দিলে প্লাস্টিকে কি ধরনের পরিবর্তন ঘটে? পলিথিন, পিভিসি পাইপ, পলিস্টার কাপড়, বাচ্চাদের খেলনা এসব প্লাস্টিক তাপ দিলে নরম হয়ে যায় এবং গলিত প্লাস্টিক ঠান্ডা করলে শক্ত হয়ে যায়। এভাবে যতবারই এদেরকে তাপ দেওয়া যায় এরা নরম হয় ও ঠান্ডা করলে শক্ত হয়। এগুলোকে থার্মোপ্লাস্টিক্স বলে। যতবারই এদেরকে তাপ দেওয়া যায় এরা নরম হয় ও ঠান্ডা করলে শক্ত হয়। এগুলোকে থার্মোপ্লাস্টিক বলে। কি বলা হয়? থার্মোপ্লাস্টিক বলে। তাপ দিলে শক্ত, তাপ দিলে নরম এবং ঠান্ডা করলে শক্ত হয়ে যায়। এই ধরনের প্লাস্টিককে কি প্লাস্টিক বলে? থার্মোপ্লাস্টিক বলা হয়। কি প্লাস্টিক বলা হয়? থার্মোপ্লাস্টিক বলা হয়। অন্যদিকে মেলামাইন, ব্যাকলাইট যা ফ্রাইং প্যানের হাতলে এবং বৈদ্যুতিক সকেট ব্যবহার করা হয়। অন্যদিকে মেলামাইন ব্যবহার করা হয়, ব্যাকলাইট ব্যবহার করা হয় যা ফ্রাইং প্যানের হাতলে, ফ্রাইং প্যানের হাতলে অথবা বৈদ্যুতিক সকেটে ব্যবহার করা হয়ে থাকে থার্মোপ্লাস্টিক। এগুলো তাপ দিলে নরম হয় না, বরং পুড়ে শক্ত হয়ে যায়। সেটা এটাকে একেবারে বেশি ছাঁচে ফেলে নির্দিষ্ট আকার দেওয়া যায় না। এই সকল প্লাস্টিককে থার্মোসেটিং প্লাস্টিক বলে। এই সকল প্লাস্টিককে কি প্লাস্টিক বলে? এই সকল প্লাস্টিককে থার্মোসেটিং প্লাস্টিক বলে, থার্মোসেটিং প্লাস্টিক বলে, থার্মোসেটিং প্লাস্টিক বলে। প্লাস্টিকের রাসায়নিক ধর্ম। বেশিরভাগ প্লাস্টিক রাসায়নিকভাবে যথেষ্ট নিষ্ক্রিয়। বেশিরভাগ প্লাস্টিক কিভাবে যথেষ্ট নিষ্ক্রিয়? রাসায়নিকভাবে যথেষ্ট নিষ্ক্রিয়। বেশিরভাগ প্লাস্টিক কি হিসাবে যথেষ্ট নিষ্ক্রিয়? বেশিরভাগ প্লাস্টিক রাসায়নিকভাবে যথেষ্ট নিষ্ক্রিয়। বেশিরভাগ রাসায়নিকভাবে যথেষ্ট নিষ্ক্রিয় কোনটা? প্লাস্টিক। কোনটি? প্লাস্টিক। তাই বাতাসে জলীয় বাষ্প ও অক্সিজেনের সাথে বিক্রিয়া করে না এবং ক্ষয়প্রাপ্ত হয় না। এমনকি পাতলা অ্যাসিড বা ক্ষারের সাথে প্লাস্টিক বিক্রিয়া করে করে না। তবে শক্তিশালী ঘনমাত্রায় অ্যাসিডে কিছু কিছু প্লাস্টিক দ্রবীভূত হয়ে যায়। শক্তিশালী বা ঘনমাত্রার অ্যাসিডে কিছু কিছু প্লাস্টিক দ্রবীভূত হয়ে যায়। প্লাস্টিক সাধারণত দাহ্য হয়, এদেরকে আগুনে ধরলে পুড়তে থাকে এবং প্রচুর তাপশক্তি উৎপন্ন করে। প্লাস্টিক সাধারণত দাহ্য হয়, সাধারণত দাহ্য বলা হয় কোনটাকে? প্লাস্টিক। সাধারণত দাহ্য হয় কোনটা? প্লাস্টিক। এদেরকে আগুনে ধরলে পুড়তে থাকে, প্রচুর শক্তি উৎপন্ন করে, সেটা হচ্ছে প্লাস্টিক। প্লাস্টিকের ধর্ম গলিত থাকা, গলিত অবস্থায় যে কোনো আকার বা ছাঁচ দেওয়া সম্ভব হয়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.